দুনিয়ার মুসলমান গভীর মনোযোগ, এই পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যার কোন সিরিয়াল নাই। আসেনি বাবা? বলেন আছে কি না? পৃথিবীর মধ্যে কোন যার সিরিয়াল নাই। দেখা যায় পিতা পিতা দুনিয়ার মধ্যে জিন্দা, সন্তান নাই। পৃথিবীর মধ্যে দাদা জিন্দা, নাতি নেই। ভাইয়ের লাশ ভাইয়ের কাঁধে, সন্তানের লাশ বাবার কাঁধে, বাবার লাশ সন্তানের কাঁধে। ওই মসজিদ থেকে যেদিন পালকি হাজির হয়ে চার বিহারি পালকি যখন উঠানে হাজির হয়ে যাবে, যে ব্যক্তি ভাইয়ের লাশ গাড়ি নিতে সেই জানে ভাইয়ের লাশটা কত ভারী। যে ব্যক্তি বাবার লাশটা কাঁধে নিচে সেই জানে বাবার লাশটা কত ভারী। যে ব্যক্তি সন্তানের লাশ কাঁধে নিছে, ওই ব্যক্তি জানে সন্তানের লাশটা কত ভারী। ওকে জিগাইলে বাবা, দুনিয়ার মানুষ তামাম পৃথিবী যদি আমার কাঁধে দিয়া হতো, এত ভারী বস্তু আমি কোনোদিন গ্রহণ করি নাই। নিজের ছেলের লাশটা যখন আমি ওই গোরস্থানের দিকে নিয়ে যাই, এই পৃথিবীর মধ্যে সহ্য করতে পারি না রে ভাই। এই পৃথিবীর মধ্যে মানুষের দুইটা টাইপের মরণ হয়, একটা হলো রাতের বেলা, একটা হলো বাদন দিনের বেলা। বাংলার একদিন শুরু করেছে আল্লাহ নামাজ দিয়া, রাত শুরু করেছে নামাজ দিয়া, দিনের শুরু হলো ফজর। বান্দারে ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, তুমি আমার নবীর প্রেমিক হয়ে গেলা। মুখে মুখে বলো সুন্নি সুন্নি, নামাজের কাছেও যাও না। বলো আমি নবীর আশিক, সুন্নাতের মধ্যে তোমার গুরুত্ব কম, দাড়ির মধ্যে বারবার লাগাও খুর। ও মুসলমান, সুন্নাত তরিকার মধ্যে চলো না, তুমি কেমন মুসলমান, কেমন রাসূলের আশিক? এর মুসলমান, এবার দুই রাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি আমার নবীর প্রেমিক, আল্লাহর গোলাম হয়ে গেলা। জোরে জোরে বলো আল্লাহু আকবার। এখন যদি দিনের মধ্যে তোমার মরণ হয়, তোমার মরণটা হবে আমার নবীর প্রেমিক আল্লাহর গোলাম।
এই জন্য সুন্নাত তরিকাটা ধরতে হবে শক্ত করে, আল্লাহর দ্বীনের পথে চলতে হবে রে মুসলমান। তোমার দিনের মধ্যে মৃত্যু হয় না, রাতের মধ্যে মৃত্যু হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। ও মুসলমান শুনে নাও, রাতের শুরু হলো মাগরিব, তিন রাকাত ফরজ নামাজ তুমি আদায় করলাম, তুমি আমার আল্লাহর গোলাম হয়ে গেলাম। এখন যদি এবার দু রাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলাম, সঙ্গে সঙ্গে আমার নবীর প্রেমিক হয়ে গেলাম। এখন রাতের শুরু থেকে যদি মরণ হয়ে যায়, তোমার মৃত্যুটা হবে আমার নবীর প্রেমিক আল্লাহর গোলাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ এই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যায় না, আমি চলে যাব না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ। টাকা পয়সা দালান কোটা জায়গা করেছি, সব কিছু ফেলাইয়া আমি একাই চলেছি রে, আমি সব কিছু ফেলাইয়া আমি যাবার কালে ভেবে দেখি আমার কেহ নাই, আমি যাবার কালে ভেবে দেখি নাই, আমার মরণ আসি। এ দুনিয়ার মুসলমান, তুমি কার জন্য অন্যায় করো, কার জন্য বাড়ি গাড়ি, কার জন্য সুদ ঘুষ, কার জন্য তুমি মানুষকে ঠগাও? এই দুনিয়ার মধ্যে কেউ তোমার না, জোরে বলেন ঠিক। এই দুনিয়ায় সম্পদ তুমি বললেন, সুদ খাইয়া ঘুষ খাইয়া মানুষকে ঠক দিয়া, অফিসে বইয়া সুদ খাইয়া মানুষকে কত ঠগাইয়া লাগে মন। এই দুনিয়ার সম্পদ খাবে লোকে, তোমার দেহটা খাবে পোকে, ঠিক কিনা? বাদাম এই দেহটা খাবে পোকে, তোমার দুনিয়ার সম্পদ খাবে লোকে। ছেলে ভাগাভাগি করে নিবে সম্পদ, মেয়ে নিবে ভাগাভাগি করে, ভাই নিবে, বন্ধু নিবে, আপনজন নিবে, কিন্তু পাপের ভাগটা কেউ নিবে না। এই পাপের ভাগটা কেউ নিবে না। জোরে জোরে চিল্লা বলা যাবে না, ঠিক কিনা?
এ মুসলমান শোনে না, পৃথিবীর মধ্যে এক নাম্বার বিপদ হলো মানুষের মরণ। আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখলেন, কিতাবের নাম বাহারে শরিয়াত। এই কিতাবের মাধ্যমে লিখতে যা বললেন, দুনিয়ার মানুষ শোনো, মানুষের সাধারণ মৃত্যু হয়, ঘুমের ঘরে মৃত্যু হয়, নামাজের মধ্যে মৃত্যু হয়, যাত্রাপথে মৃত্যু হয়। এই মৃত্যুটা কত আসানে হয়? এই আসান মৃত্যুটা হলো সত্তরটা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিলে আপনার মরিচ লাগা দিলে যতটুকু যন্ত্রণা হয়, এর চাইতে সত্তর গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। এখন আমরা অনেকেই মরণকালে পায়খানা করে দিই, অনেকেই মরণকালে প্রসাব করে দিই। আল্লাহ, অনেকেই মরণকালে জিহ্বাটা বড় হয়ে যায়। কত মানুষের দাফন করলাম, কত মানুষের কাফন পরাইলাম, কত মানুষের কবরে শুয়ে দিলাম। ও দুনিয়ার মানুষ শোনো, খলিলপুরের বাগানেরা শোনো, কত মানুষ মরণের সময় চোখ দুটি বড় বড় হয়ে যায়, এক অঙ্গ পড়ে যায়, তাদের মৃত্যুটা কত কঠিন হয়। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে। এই পৃথিবী চিরদিন থাকার জায়গা নয়, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা রে মানুষ, অন্ধকার কবর যে তোমার। কুল্লু মান আলাইহা, সব শেষ করে দিবে কে? আর কি জোরে বলেন কে? আল্লাহ বলে, বান্দারে, এই পৃথিবীর মধ্যে আমি কিচ্ছু বলতে কিচ্ছু রাখবো না।
এই জমিনের মধ্যে যত মাটি আছে মাটিগুলো পুড়ায় তামা বানায় দিব। এ মস্তান, এ জমিদার, এ টাকাওয়ালা, এ বড় নেতা, শোন, আমার আল্লাহর কসম, আল্লাহ বলে বান্দারে, এই জমিনের মধ্যে যত মাটি আছে সমস্ত মাটিগুলো আমি আল্লাহ পুড়ায় তামা বানায় দিব। এই মাটি মাটি থাকবে না। পৃথিবীর মধ্যে তিন ভাগ পানি, এক ভাগ মাটি। এই মাটিগুলো আমার আল্লাহ পুড়ায় তামা বানায় দিব। এই জমিনের মধ্যে যত পানি আছে পানিগুলো পুড়ে হয়ে যাবে ছাই। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবে আমার আল্লাহ। কে থাকবে? আর একটু জোরে বলেন কে? বন্দেগি করবো কার? এই জন্য আল্লাহ কয়, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। কেন আল্লাহর গোলামি করবেন? আল্লাহ কয়, হাবিব জানে আমি আল্লাহ, আমার কোন দ্বিতীয় নাই। পৃথিবীর মধ্যে কারো জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই। আসমান জমিনের মধ্যে আমার সমতুল্য, আমার সমকক্ষ আর কেউ নাই। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে বলেন ঠিক কিনা? সুতরাং গোলামি করব কার, ইবাদত করব কার, জিকির করব কার? হায়াতের মালিককে, মৌতের মালিককে, সব কিছুর মালিক আমার আল্লাহ। এই আল্লাহ ডাকতে বলে, বন্ধুরা শুনে নাও, আমার আল্লাহ বলে, বান্দারে যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবো শুধু আমি আল্লাহ। মারহাবা বলে। কে থাকবে? আমার আল্লাহ। আল্লাহ থাকবে আমার নবীজির প্রেম ভালোবাসা নিয়া, আমার নবীর আমার নবীর ভালোবাসা নিয়ে থাকবে আমার আল্লাহ। এই জন্য নবীকে পাঠাইছি দুনিয়ার মধ্যে। নবী বলেন, হায়াতি খায়রুল লাকুম ওয়া মামায়াতি খায়রুল লাকুম। আল্লাহ নবী ডাকতে বলেন, উম্মতিরা গো, আমি নবী আল্লাহ আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠাইল আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। জোরে বলেন মারহাবা।
কথা বোঝা যায়? সিলেটের ভাষা আমার লগে মিল হইত না। যদি আপনার আওয়াজ দেন মনে করেন বুঝতেছেন, কথা বুঝেননি? আমি এমনি জান্নাতীদের পালে আমার স্পিরিট বাড়ে, যদিও ছয়শো সাতশো কিলো দূর থেকে আসে, জান্নাতীদের পাইলে কেন যেন একটা স্পিরিট বেড়ে যায়। কত ক্লান্ত থাকি, মন চায় যে কথা বলতে পারবো না। ড্রাইভ যখন গাড়ির ভিতর থাকি ড্রাইভারে বলি, সফরকারীরে বলি, দাদা আজকে মনে হয় আমি আর কথা বলতে পারবো না। কিন্তু জান্নাতীদের চেহারা যখনই আমার সামনে ভাসে তখনই ভিতরে একটা স্পিরিট বাড়ে। মদিনাওয়ালা খাস দয়া করে আল্লাহ তাআলা গোলামের জবান দিয়া কথা বলার সুযোগ দান করে। জোরে বলুন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আদম যখন মাটি পানি মরণ বিজি খোদ রাসূল, আদম যখন মাটি পানি মরণ বিজি খোদ রাসূল, তার পরে পড়েন দুরুদ, তার পরে পড়েন দুরুদ, আল্লাহ ফেরেশতা কুল। আল্লাহুম্মা সাল্লি আলা মারহাবা জোরে নবিয়িনা শাফিয়ানা মারহাবা মারহাবা জোরে আল্লাহুম্মা সাল্লি আলা। আকাশ কান্দে বাতাস কান্দে কান্দে বিবি ফাতিমা, আকাশ কান্দে বাতাস কান্দে কান্দে বিবি ফাতিমা, জমিন আসমান কান্দে, জমিন আসমান কান্দে কান্দে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়িনা শাফিয়ানা। আরো জোরে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। উড়ে যাও রে কলপুরের হাওয়া, উড়ে যাও রে মদিনায়, উড়ে যাও রে খলিলপুর বাসির হাওয়া, উড়ে যাও রে মদিনায়। গোলামের সালাম খানি, এই আশেকের সালাম খানি পৌঁছাই দিও মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা এর নবিয়ানা শাফিয়ানা। ভালো লাগে কথা কোন ভালো লাগে। আশিক মাসুকের প্রেমে যখন পড়ে যায়, আশিক মাসুক প্রেমিক প্রেমিকা বোঝে ভালোবাসা করে। নবীজির প্রেমে যারা পড়ছে এরাই বলে। নবী বলেন আমার হায়াতি খায়রুল লাকুম। নবী বলে উম্মতিরা, এই দুনিয়া থেকে আমি নবী বিদায় হলাম, এটা আমার উম্মতের জন্য কল্যাণকারক। ও বাতিলেরা হন, কই নবী মরে গেছে, কপাল পোড়া। নবী বলছে, নবী আমি যে বিদায় নিলাম চলে গেলাম, এটা আমার উম্মতের জন্য কল্যাণ। সুবহানাল্লাহ বলেন না। কারণ পৃথিবীর মধ্যে কোন উম্মত যদি ভালো কর্ম করে, সঙ্গে সঙ্গে আমি নবী আমার আল্লাহর দরবারে প্রশংসা করি, আমার আল্লাহ, ও আমার আল্লাহ, অমুক গ্রামে কারি গিয়াসউদ্দিন মিয়া পীর সাহেব হুজুর তোমার দোয়া করেছে, আল্লাহ আহাদ আব্দুল আহাদ জিয়াদি সাহেব নামাজ পড়ে, আল্লাহ আল্লাহ দয়া করে মায়া করে তরাজুল ইসলাম উনি তো জিকির আজগার করে, আল্লাহ মুজাহিদুল ইসলাম উনি কি করে তোমার জিকির আজগারে পাগল, তোমার কাছে প্রশংসা করি অমুক অমুক বান্দার জন্য। আবার কোন বান্দা যদি গুনাহের মধ্যে ডুব দেয়, আমার নবী বলে উম্মতিরা রে, যখন কোন বান্দা গুনাহের জমিনে ডুবে যায়, সঙ্গে সঙ্গে আমি ডাকতে বলে আমার আল্লাহ, ওই নাজমুল হক সাহেব আল্লাহ গুনাহ করেছে, তুমি তারে মাফ করে দাও। অমুকের তরফ থেকে আমি ইস্তেগফার করি, আমার উম্মতের হয়ে আমি ইস্তেগফার করি, মাফ চাই। এরে মুসলমান শুনে নাও, যে নবী অন্যায় করি মাঝে মাঝে আমি বলি অন্যায় করে ছেলে মাফ চাই বাবা, অন্যায় করে গ্রামের ছেলে মাফ চাই চেয়ারম্যান মেম্বার যাইয়া, এমন নবীর উম্মত হইলাম, ভুল করি আমি ক্ষমা চাই আমার নবী, সেই নবীর পক্ষে থাকার দরকার আছে কি না?